আজ রবিবার বিকেলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার। সন্ধ্যায় তিনি ঢাকার গুলশানে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা bnp নেত্রী Khaleda Zia র বাসভবনে যেতে পারেন। তিন দিনের সফরে বাংলাদেশে আছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইসহাক দার। রবিবার ঢাকার একটা হোটেলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করবেন তিনি। বৈঠকে দুই দেশের মধ্যে মোট পাঁচটি বিষয়ে চুক্তি বা সমঝোতা স্বাক্ষরিত হবে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দুই দেশের সরকারি এবং কূটনৈতিক পাসপোর্ট গ্রাহকদের মধ্যে ভিসা বিলোপের চুক্তি। তাছাড়া পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক বিষয়ে যৌথ কমিটি গঠন, সংস্কৃতি বিনিময় কর্মসূচি নিয়েও চুক্তি স্বাক্ষরিত হয়েছে। শনিবার দুপুরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার। তার আগে দুই হাজার বারো সালে শেষবার পাকিস্তানের কোনো বিদেশমন্ত্রী বাংলাদেশে গিয়েছিলেন। পাকিস্তানের তৎকালীন বিদেশমন্ত্রী হিনা রাব্বানি খারের সফর ছিল কয়েক ঘন্টার। তারপর এই প্রথম পাকিস্তানের কোনো বিদেশমন্ত্রী বাংলাদেশে গেলেন। বস্তুত বাংলাদেশে শেখ হাসিনার জমানায় ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে কূটনৈতিক সম্পর্কে উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয় সাবেক পূর্ব পাকিস্তান, তৈরি হয় স্বাধীন বাংলাদেশ। তারপর থেকে দীর্ঘ সময় ধরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি বাণিজ্য প্রায় বন্ধই ছিল। গত বছর হাসিনার পতনের পর দুই দেশের মধ্যে মধ্যে ফের দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত দ্বিপাক্ষিক বাণিজ্য চালু করতে পদক্ষেপ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ভিসা সংক্রান্ত বিধিও শিথিল করা হয়েছে। গত জুলাই বাংলাদেশে গিয়েছিলেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। গত বুধবার ঢাকায় গিয়েছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। শনিবার শনিবার ঢাকায় গেলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই সফরের সময় যেই চুক্তিগুলো হয়েছে তার মধ্যে রয়েছে দুই দেশের সরকারি এবং কূটনৈতিক পাসপোর্ট গ্রাহকদের মধ্যে ভিসা বিলুপ্তের চুক্তি। অর্থাৎ বাংলাদেশের কোনো সরকারি বা কূটনৈতিক লোকজন পাকিস্তানে গেলে তাদের কোনো ভিসার দরকার হবে না। অর্থাৎ যদি সরকারের পতন হয় এই অবৈধ ইউনূস সরকারের, তাহলে এই সরকারের যত উপদেষ্টা আছে বা উপদেষ্টা পদমর্যাদা, সচিব পদমর্যাদার যত লোকজন আছে তারা পালিয়ে ভারত পাকিস্তানে চলে যেতে পারবে, তাদের জন্য কোনো ভিসা লাগবে না। এই চুক্তিটি হবে বা হয়েছে পাকিস্তানের সাথে বাংলাদেশের। তাছাড়া আরও দুটি চুক্তি হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক বিষয়ে যৌথ কমিটি গঠন, সংস্কৃতি কর্মসূচি নিয়েও চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অর্থাৎ পাকিস্তান থেকে আমরা সংস্কৃতি আমদানি করব। এ হচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরের উদ্দেশ্য। আর পাকিস্তান থেকে আমরা কি বা আমদানি করব, রপ্তানি করব? পাকিস্তান পাকিস্তান নিজেই চলতে পারে না, একটা ফকিরনি দেশ। আমরা সারা বিশ্বকে বাদ দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক করতে যাচ্ছি। আমরা জানি না যে আমাদের ভাগ্যে কি আছে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।